তিনশো ফিটে ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে আমরা সবাই বেঁচে, মানে কয়েকজন বেঁচে গেল হয়তোবা। সেটা হলো ওই দিক থেকে আসছে তিনশো ফিট, তিনশো ফিট থেকে ঢাকার দিকে যাওয়ার কথা, সেটা না গিয়ে ওই দিক দিয়ে ঘুরে একটা গাড়ি পার হয়ে এসে এই দিক দিয়ে পার হয়ে এসে এই জায়গায় মেরে দেয়। এই যে এই দিক দিয়ে এই জায়গায় মেরে ডিভাইডার মেরে দিয়ে এই হলো ওই গাড়িটার অবস্থা, এই হলো গাড়িটার অবস্থা, একটা চাকাও নাই আল্লাহর। এই দেখেন একটা চাকাও নাই, সবগুলা গেছে, সবগুলা গেছে। কপাল ভালো যে এরা প্রিমিও গাড়ি বাইসে গেছে।